প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র কোরবানির ঈদের গরু জবাইয়ের আগ পর্যন্ত তিনটি কাজ আমাদের সকলের জন্য নিষিদ্ধ। এই তিনটি কাজ আমরা অনেকেই ভুলে করে ফেলি। এক নম্বর কাজ হলো হাতের নখ অথবা পুরুষদের যে গোঁফ রয়েছে বা দাড়ি, তারপরে বগলের নিচের পশম, নাভির নিচের পশম, এই সমস্ত বিষয়গুলো আমরা অনেকেই জানি না, যেগুলো কাটা যাবে না, ছাঁটা যাবে না, পরিষ্কার করা যাবে না যতক্ষণ না কোরবানির গরু জবাই করা হয়। চাঁদ ওঠার পর থেকে কোরবানির গরু জবাই করার আগ পর্যন্ত আপনার হাতের নখ কাটা যাবে না, তারপরে মোষ ছাঁটো করা যাবে না, দাড়িতে হাত দেওয়া যাবে না, তারপরে বগলের নিচে, নাভির নিচে কোথায় আপনি পরিষ্কার করতে পারবেন না। এটা কাদের জন্য? যারা যারা কোরবানি দিবে, যার নামে মানে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে। কিন্তু যারা কোরবানি দিবে না তাদের জন্য নয়। মনে করেন আপনার আপনাদের পাঁচজন সদস্য আছেন, পাঁচজনের মধ্যে একজন কোরবানি দিবে, বাবা কোরবানি দিবে, মা, ভাই, বোন, ছেলে মেয়ে, তারা কেউ কোরবানি দিবে না, তাহলে ওই বাবার জন্য হাত হাতের নখ বা আনুষঙ্গিক এগুলো কাটা যাবে না, আর বাকি সবাই পারবে। যার নামে কোরবানি দিবে ওই ব্যক্তি পারবে না, যার পক্ষ থেকে কোরবানিটা দেওয়া হবে। হ্যাঁ, কিন্তু আমরা অনেকে মনে করি কি কেহই পারবে না, বিষয়টা এরকম না, শুধুমাত্র কোরবানি যে ব্যক্তি দিবেন। তো এক্ষেত্রে সকলের জন্য উত্তম, মানে চাঁদ ওঠার আগ থেকে মানে এই আপনার গরু জবের আগ পর্যন্ত এগুলো থেকে বিরত থাকা। দুই নম্বর হলো ঝগড়া বিবাদ। আল্লাহ রবুল আলামিন শাহরুল হরুম চারটা মাসকে, আরবাত আশরুল হরুম, চারটা মাসকে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। এই চার মাসে ঝগড়া ফাসাদ করা, মানে তর্ক বিতর্ক, তারপরে বিবাদ, ঝগড়া করা, এগুলো অন্যান্য মাসে কি তাহলে জায়েজ? অন্যান্য মাসেও না জায়েজ, তবে অন্যান্য মাসের নিষেধাজ্ঞাটা আর এই মাসের নিষেধাজ্ঞাটা ডাবল। অন্যান্য মাসে ঝগড়া করলে যা না গুনাহ হবে তার চাইতে ডাবল গুনাহ হবে এই মাসে ঝগড়া করলে। তাহলে ঝগড়া, বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক এই দিয়ে আমাদের চলতে হবে। তিন নম্বর হলো অন্যায়, পাপাচার কাজ, মিথ্যা বলা, তারপরে মানুষ খুন করা, হত্যা করা, তারপরে আপনার গীবত গাওয়া, এই জাতীয় যে সকল গুনাহগুলো আছে এই গুনাহগুলো থেকে বিরত থাকা। তার মানে অন্যান্য মাসে জায়েজ নয়, ওই মাসও না জায়েজ, ওই মাসে করলেও গুনাহ হবে, তবে তার সাথে ডাবল গুনাহ হবে এই পবিত্র জিলহজ মাসে যদি কেউ কোনো গুনাহ করে। কেন? জিলহজ মাসটি হলো হারাম মাস, এই মাসে সব ধরনের পাপাচার, তারপরে গুনাহের কাজ থেকে বিরত থাকার আহ্বান পবিত্র কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আবার ঠিক একইভাবে অন্যান্য মাসে সওয়াবের কাজ করলে যেমনটা সওয়াব পাওয়া যাবে, তার চাইতে ডাবল সওয়াব পাওয়া যাবে পবিত্র জিলহজ মাসে নামাজ রোজা করলে। এজন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সারা বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন রয়েছে, সবচেয়ে সর্বোত্তম দশটা দিন হলো এই জিলহজের দশ দিন। এই জিলহজের দশ দিনের আমলের উপরে আর কোনো দিন এত আমল করে এত সওয়াব অর্জন করতে পারবে না কোনো ব্যক্তি বা কোনো গোত্র। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পুরো বছরের মধ্যে সবগুলো দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জিলহজের দশ দিন। এই জিলহজের দশ দিন আমরা বেশি বেশি আমল করব। আর পুরো জিলহজ মাস জুড়ে পাপাচার থেকে, অন্যায় থেকে, বিবাদ থেকে, ঝগড়া ফাসাদ থেকে হেফাজত থাকতে হবে। এই তিনটি বিষয় থেকে, তিনটার মধ্যে দুইটা থেকে সবাই হেফাজত থাকবো। আর যেটা নখ কাটার বিষয়টা হলো শুধুমাত্র যারা কোরবানি দিবে, যার নামে কোরবানি হবে, ওই ব্যক্তি এটা থেকে বিরত থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।